চলুন বন্ধুরা, আজ এই ভিডিওতে দেখে নেব বর্ষা এবং গ্রীষ্মতে ফোটে এমন 60টারও বেশি ফুল গাছ কি কি। 60-এর অধিক ফুল গাছ দেখব বর্ষা এবং গ্রীষ্মতে ফোটে। চলুন বন্ধুরা, আমরা শুরু করব প্রথমেই অ্যাজেলিয়া দিয়ে। অ্যাজেলিয়া এমন একটি ফুল গাছ, গ্রীষ্ম ও বর্ষাকালীন ফুল হলেও এরা কিন্তু মাটিতে হয় না, এদের জন্য লাগে কোকোপিট। এই অ্যাজেলিয়া ফুল কিন্তু অনেকগুলো কালার বাজারে পাওয়া যায়, চাইলে আপনি এই বর্ষাকালে অ্যাজেলিয়া লাগাতে পারেন। এরপর আমরা বর্ষাকালীন ও গ্রীষ্মকালীন যেই ফুলটি দেখব, ফুলটির নাম ব্লিডিং হার্ট। হ্যাঁ বন্ধুরা, নামটি মনে রাখবেন, ব্লিডিং হার্ট। এই ফুল গাছ আপনি আপনার বাগানে কিংবা ছাদ বাগানে বসাতে পারেন। গ্রীষ্ম ও বর্ষাকালে অনেক ফুল ফোটে। গ্রীষ্ম ও বর্ষাকালীন আরেকটি ফুল কলাবতী। এই কলাবতী কিন্তু অনেকগুলো রঙের পাওয়া যায়। খুবই সুন্দর একটি ফুল, খুবই দর্শনীয় একটি ফুল কলাবতী। গ্রীষ্ম ও বর্ষাকালীন ফুল কলাবতী। এখন আমরা ডিসপ্লেতে যেই ফুলটি দেখছি, ফুলটি আমাদের সকলের চেনা, সকলের একটি পরিচিত ফুল। প্রায় আমাদের সকলের বাড়িতেই একটি গাছ হলেও আছে। ফুলটির নাম অপরাজিতা। আমরা সাধারণত সাদা এবং নীল অপরাজিতা জানি। এই অপরাজিতা কিন্তু এখন বাজারে অনেকগুলো রঙের পাওয়া যায়। এখন আপনারা যেই ফুলটি দেখছেন, এই ফুলটি কাঠগোলাপ, অনেকে কাঠচাপা নামেও চেনেন। এই ফুলটি কিন্তু খুবই সুন্দর একটি ফুল, গ্রীষ্ম ও বর্ষাকালের জন্য দারুণ একটি ফুল। যখন ফুটে থাকে এলাকা গন্ধে ময়ময় হয়ে যায়। বেশ কয়েকটি কালারের কিন্তু কাঠগোলাপ পাওয়া যায়। এখন আমরা যেই ফুলটা দেখতে পাচ্ছি, এই ফুলটার নাম রঙ্গন। বাড়িতে এবং ছাদ বাগানে লাগানোর জন্য রঙ্গন কিন্তু একটি দারুণ ফুল। থোকা থোকা হয়ে থাকে, বেশ কয়েকটা কালারের রঙ্গন বাজারে কিন্তু পাওয়া যায়। খুবই সুন্দর একটি ফুল, গ্রীষ্ম ও বর্ষাকালীন ফুল। ফুলটির নাম রঙ্গন। এখন আমরা হলুদ রঙের যেই ফুলটি দেখতে পাচ্ছি, এই ফুলটি গ্রীষ্ম পড়ার শুরুতেই কিন্তু ফোটা শুরু করে। ফুলটির নাম অ্যালামান্ডা। এটা একটি গুল্ম জাতীয় গাছ। অ্যালামান্ডা কিন্তু দু ধরনের হয়, একটা লতানো আর একটা গুল্ম। এই অ্যালামান্ডা কিন্তু গুল্ম জাতীয় একটি গাছ। গ্রীষ্ম পড়ার শুরুতেই বলেছি এই ফুলটি ফোটা শুরু করে। যখন গাছে ফুটে থাকে, অনেক অনেক ফুটে থাকে, খুবই সুন্দর লাগে দেখতে।
গ্রীষ্মের শুরুতেই ফোটা শুরু করে গ্রীষ্ম ও বর্ষাকালীন একটি ফুল অ্যালামান্ডা। বন্ধুরা, এর আগে যে অ্যালামান্ডা দেখিয়েছি সেটা ছিল গুল্ম জাতীয়, আর এটা হচ্ছে লতানো জাতীয়। আপনি যদি আপনার বাড়িতে বা ছাদ বাগানে কোনো ফুল গাছ লাগাতে চান, অবশ্যই লতানো অ্যালামন্ডা অপশানে রাখুন। বেশ কয়েকটা রঙের ফুল হয়, খুবই সুন্দর লাগে, বাড়ির শোভা বাড়াতে লতানো অ্যালামান্ডাকে আপনার তালিকায় রাখতে পারেন। এখন আপনারা যেই গাছটি দেখছেন এই গাছটির নাম কাটা মুটুক। ভারী সুন্দর একটি গাছ, কাঁটাযুক্ত ছোট গাছ। সাধারণত গ্রীষ্মকাল থেকে ফুল ফোটা শুরু করে, গ্রীষ্ম বর্ষা শরৎ পর্যন্ত চলে এর ফুল। খুবই সুন্দর একটি ফুল গাছ। এই কাটামুটুক ফুল কিন্তু অনেকগুলো রঙের পাওয়া যায়। আপনারা চাইলে বাড়িতে কিংবা ছাদ বাগানে এই কাটামুটুক গাছ বসাতে পারেন। ছোট্ট একটি লতানো ফুল গাছ টিকোমা। গরম পড়ার সাথে সাথেই ফুল ফোটা শুরু হয়ে যায় এই গাছের। অনেকগুলো রঙের টিকোমা পাওয়া যায় বাজারে। আপনি বাড়িতে কিংবা ছাদ বাগানে টিকোমা রাখতে পারেন। গ্রীষ্ম ও বর্ষার দারুণ একটি ফুল টিকোমা। গ্রীষ্ম ও বর্ষায় অনেক ফুল পেতে বাড়িতে আপনি নয়নতারা বসান। এখন ডিসপ্লেতে যেই ফুলটি দেখছেন এটার নাম নয়নতারা। ফুলের নামটা যতটা মিষ্টি, দেখতেও ঠিক ততটাই মিষ্টি। এই ফুল বাজারে অনেকগুলো কালারের এখন পাওয়া যায়। ফুলের নাম নয়নতারা। এখন আমরা লাল রঙের যেই ফুলটি দেখছি, ফুলটির নাম পয়েনসেটিয়া। দারুণ একটি ফুল। এই ফুলের কিন্তু অনেকগুলো কালার বাজারে পাওয়া যায়। সাদা পাওয়া যায়, গোলাপি পাওয়া যায়, লাল পাওয়া যায়। এই ধরনের অনেকগুলো কালার বাজারে অ্যাভেলেবেল। গাছটির নাম পয়েনসেটিয়া। আপনার বাড়ি সৌন্দর্য বাড়াতে পয়েনসেটিয়াকে আপনার তালিকায় রাখতে পারেন। গ্রীষ্ম ও বর্ষাকালে প্রচুর ফুল ফোটে পয়েনসেটিয়া। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল। হ্যাঁ, ফাল্গুনের মাঝামাঝি সময় থেকে এই কাঞ্চন ফুল ফোটে। কাঞ্চন ফুল গ্রীষ্ম ও বর্ষাকালীন একটি ফুল। এর অনেকগুলো ভ্যারাইটি কালার রয়েছে। সাদা, গোলাপি, বেগুনি রঙের ফুল। আপনার বাড়ি এবং বাগানকে আকর্ষণীয় করে তুলতে এই কাঞ্চন ফুল গাছ একাই যথেষ্ট। আমাদের চারিদিকে যত রকম সুন্দর গন্ধের ফুল রয়েছে তার মধ্যে জুঁই অন্যতম। জুঁই বা জেসমিন, এই গন্ধ ভালো লাগে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। বসন্তকালের মাঝামাঝি সময় থেকে ফুল ফুটতে শুরু করে। সারা গ্রীষ্ম ও বর্ষায় গাছ ভরে ফুল ফুটে থাকে, আর যখন ফোটে এলাকা গন্ধে ভরে ওঠে। খুবই সুন্দর গন্ধযুক্ত একটি ফুল জুঁই। বসন্তকাল থেকে ফুটতে শুরু করলেও মূলত এটি গ্রীষ্ম ও বর্ষার ফুল। খুবই সুন্দর ফুল। গাছটি আকারে অনেক বড় হয়। ফুলটির নাম চন্দ্রপ্রভা। গাছে যখন ফুলে ভরে থাকে ভারী মিষ্টি লাগে, অনেক দূর থেকেও দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম।
এখন আমরা যেই গাছটি দেখছি, সকলের পছন্দের একটি নাম রজনীগন্ধা। কার না ভালো লাগে এই রজনীগন্ধার গন্ধ? রজনীগন্ধা সারা বছর পাওয়া গেলেও মূলত বেশি বেশি করে শীতকাল থেকে ফোটা শুরু করে এবং গ্রীষ্ম ও বর্ষাকালে প্রচুর পরিমাণে রজনীগন্ধা ফোটে। বাড়ি এবং ছাদ বাগানের জন্য রজনীগন্ধাকে আপনার লিস্টে রাখতেই পারেন। আমাদের সকলের পছন্দের আরেকটি ফুল, খুবই সুন্দর গন্ধযুক্ত একটি ফুল, বেলফুল বা বেলি। ভারী মিষ্টি ছোট ছোট ফুল, বিশেষ করে গ্রীষ্মকাল এবং বর্ষাকালের দারুণ একটি লতানো ফুল গাছ বেলি। এখন আমরা যেই ফুলটা দেখছি, গ্রীষ্মকাল ও বর্ষাকালীন একটি ফুলের নাম জিপসি। শুধু গ্রীষ্ম বর্ষা নয়, এই ফুলটা কিন্তু শীতকালেও পাওয়া যায়। সারা বছর চাইলে আপনি এই ফুলটা পাবেন। খুবই সুন্দর অসংখ্য ছোট ছোট সাদা সাদা ফুল, খুব কিউট লাগে। একসঙ্গে যখন ফুটে থাকে খুবই দৃষ্টিনন্দন একটি ফুল জিপসি। এই ফুলটা দেখুন, এই ফুলটার নাম আজ কাল পরশু। নামটা খুবই সুন্দর, আজ কাল পরশু। ছোট্ট লতানো একটি ফুল গাছ আজকাল পরশু। আপনি চাইলে বাড়িতে কিংবা ছাদ বাগানে অনায়াসে বসাতে পারেন। শীতকাল থেকে ফুল ফোটা শুরু করে সারা গ্রীষ্ম সারা বর্ষা কিন্তু আপনি এর ফুল পাবেন। ফুলটার নাম আজকাল পরশু। এখন আমরা যেই ফুল গাছটি দেখছি, এই গাছের নাম মুসান্ডা। মুসান্ডা ফুলের পাপড়ি আপনি যদি ধরেন, মনে হবে ভেলভেটের কাপড়ের উপর দিয়ে হাত বোলাচ্ছেন। এই মুসান্ডা গাছ গ্রীষ্ম ও বর্ষায় ভোরে ফুল ফুটবে আপনার বাড়িতে কিংবা ছাদ বাগানে। মুসান্ডার কিন্তু অনেকগুলো কালার, প্রায় 4 থেকে 5 রকমের কালার অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে মুসান্ডা বর্ষাকালে বা গ্রীষ্মকালে বসাতেই পারেন। শুধু গ্রীষ্ম বর্ষা না, প্রায় সারা বছরই কম বেশি ফুল ফোটে মুসান্ডার। এখন দেখুন যেই ফুলটা আমরা দেখাচ্ছি, যেই ফুল গাছটা আমরা দেখাচ্ছি, এই গাছটার নাম গোলরি বাওয়ার। শুধু গোলরি সার্চ করলে বা মর্নিং গ্লোরি সার্চ করলে কিন্তু আপনাকে অন্য ফুল দেখাবে। এই ফুলটির নাম গোলরি বাওয়ার। বসন্তকালের মাঝামাঝি অবস্থায় ফুল ফোটা শুরু হয়। সারা গ্রীষ্ম জুড়ে সারা বর্ষা জুড়ে কিন্তু থোকা থোকা ফুল ফুটে থাকে। আর যখন বাড়ির দেওয়ালে বা ছাদে যেখানে ফুটে থাকবে খুবই সুন্দর লাগে দেখতে। ফুলটির নাম গোলরি বাওয়ার। আপনি যদি চান যে আপনার বাড়ির দেওয়ালে, গেটে বা বাড়ির ছাদ থেকে ঝুলিয়ে দেবেন কোনো গাছ, এমন গাছ খোঁজ করলে এই গোলরি বাওয়ার ফুল কিন্তু আপনার জন্য পারফেক্ট। গ্রীষ্ম ও বর্ষাকালের ফুলের মধ্যে জনপ্রিয়তা তুঙ্গে আরেকটি ফুল রয়েছে, সেই ফুলটির নাম চায়না টগর বা মিনি টগর। হ্যাঁ বন্ধুরা, গ্রীষ্ম ও বর্ষাকালে অনেক অসংখ্য ফুল ফুটে থাকে মিনি টগর বা চায়না টগর।
বন্ধুরা দেখুন, ছোট ছোট টবে কত সুন্দর ফুল ফুটে রয়েছে। এটি কিন্তু একটি ইনডোর প্ল্যান্ট গাছ। আপনি গ্রীষ্ম ও বর্ষাকালে ঘরের মধ্যে ফুল চাইলে এই কালাঞ্চ অবশ্যই বাড়িতে বসাতে পারেন। গাছটির নাম কালাঞ্চ, একটি ইনডোর প্ল্যান্ট গাছ। অনেক, অন্তত 10 রকমের কালারের ফুল ফোটে এই কালাঞ্চতে। নামটি মনে রাখবেন, কালাঞ্চ। গ্রীষ্ম ও বর্ষাকালের আরেকটি সুন্দর লতানো ফুল গাছ, ছোট ছোট সুন্দর অনেকটা জুঁই ফুলের মতন ফুল হয়। গাছটির নাম কেলেমাটিস। ভালো করে মনে রাখবেন, গাছটির নাম কেলেমাটিস। আপনার বাড়ি এবং ছাদ বাগানের জন্য সুন্দর একটি গাছ, লতানো ফুল গাছ কেলেমাটিস। বন্ধুরা দেখুন, এই ফুল গাছটি কি গ্রীষ্ম ও বর্ষাকালে অসংখ্য ফোটে। ভুল করছেন তো নামটা মাধবীলতা ভেবে? আসলে এই গাছটির নাম মধুমালতী বা মালতীলতা। মাধবীলতা আলাদা, আমরা এর পরেই দেখাবো মাধবীলতাকে। এটা হচ্ছে মধুমালতী। গ্রীষ্ম ও বর্ষায় অসংখ্য ফুল ফোটে। ভোরের দিকে অর্থাৎ সকালের দিকে ফুল হয় সাদা, আস্তে আস্তে যখন রোদ পায়, সূর্যের আলো পায়, তখন ফুলগুলো লাল হয়ে যায়। সুগন্ধিতে ভরে যায় এলাকা যখন সারা গাছ জুড়ে ফুল ফোটে। লতানো একটি বড় লতানো গাছ, বাড়ির গেটে প্রাচীরে খুবই সুন্দর মানানসই একটি ফুল গাছ মধুমালতী। এখন আপনারা দেখছেন গ্রীষ্ম ও বর্ষাকালীন একটি সুপরিচিত নাম মাধবীলতা। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে আসল মাধবীলতা। গ্রীষ্ম ও বর্ষাকালে অনেক সংখ্যক ফোটে মাধবীলতা। গ্রীষ্ম ও বর্ষাকালের আরেকটি সুপরিচিত ফুল সন্ধ্যা মালতী। খুবই সুন্দর, ছোট ছোট গাছে হয়, যখন হয় একসাথে অনেক ফোটে। সন্ধ্যা মালতীর কিন্তু 10 থেকে 12 রকম কালারের ফুল রয়েছে। আপনারা চাইলে বাড়ি ভরে সন্ধ্যা মালতী বসাতে পারেন। গ্রীষ্ম ও বর্ষাকালীন ফুল সন্ধ্যা মালতী। এটা হচ্ছে ফুরুষ, ফুরুষ ফুল গ্রীষ্ম ও বর্ষাকালের একটি দারুণ ফুল গাছ। বাড়িতে যদি একটু বেশি জায়গা থাকে আপনি ফুরুষ বসাতে পারেন। খুব সুন্দর একটি ফুল গাছ, অনেকগুলো রঙের কিন্তু ফুরুষ পাওয়া যায়। আপনি চাইলে বাড়িতে ফুরুষ বসাতে পারেন। গ্রীষ্ম ও বর্ষাকালীন একটি ফুল ফুরুষ। গ্রীষ্ম ও বর্ষাকালের আরেকটি সুপরিচিত ফুল করবী। বেশ কয়েকটা রঙের করবী বাজারে রয়েছে। আপনি চাইলে করবী বাড়িতে বসাতে পারেন। গ্রীষ্ম ও বর্ষাকালের সুপরিচিত একটি ফুল করবী। এখন আমরা যেই ফুলটি দেখছি এই ফুলটির নাম সেলোসিয়া বা মোরগ ফুল।
এই সেলোসিয়া বা মোরগ ফুল অনেকগুলো রঙের এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল। আপনারা নার্সারিতে গেলে সেলোসিয়ার অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, রং বেরঙের সেলোসিয়া পাওয়া যায় নার্সারিতে গেলে। গ্রীষ্ম ও বর্ষাকালের একটি সুন্দর ফুল আপনি চাইলেই বসাতে পারেন সেলোসিয়া বা মোরগ ফুল। এখন আমরা যেই ফুল গাছটি দেখছি, গাছটি একটি জুঁই প্রজাতির ফুল গাছ। ফুলটির নাম হাসনা হেনা। হাসনা হেনা ফুল খুবই সুগন্ধিত, যেহেতু জুঁই প্রজাতির সুগন্ধে ভরে যাবে এটাই স্বাভাবিক। হাসনা হেনা ফুল গ্রীষ্ম ও বর্ষাকালের একটি সুপরিচিত ফুল হাসনা হেনা। গ্রীষ্ম ও বর্ষাকালের আরেকটি সুপরিচিত সুগন্ধি ফুল দোপাটি। দোপাটির অনেকগুলো ভ্যারাইটি বাজারে পাওয়া যায়। দোপাটি যখন একসাথে ফুটে থাকে মনে হয় রঙের খেলায় মেতেছে ফুলেরা। খুবই সুন্দর একটি ফুল, গ্রীষ্ম ও বর্ষাকালের সুপরিচিত ফুল দোপাটি। আপনি চাইলে বাড়িতে দোপাটি বসাতে পারেন। বাড়ি ভরে যখন ফুল ফুটবে খুবই সুন্দর মনোরম দৃশ্য লাগবে দেখতে। দোপাটি শুধু গ্রীষ্ম ও বর্ষা নয়, দোপাটি বছরের অন্যান্য সময়ও ফোটে। গ্রীষ্ম ও বর্ষাকালের আরেকটি সুপরিচিত ফুল সুগন্ধি ফুল। এলাকায় যখন ফুটে থাকে পুরো এলাকা জুড়ে সুগন্ধে ভরে ওঠে কদম। ফুলটির নাম কদম। গ্রীষ্ম ও বর্ষাকালের একটি সুপরিচিত ফুল কদম। এখন আমরা ডিসপ্লেতে যেই ফুল গাছটি দেখতে পাচ্ছি, গাছটির নাম আকন্দ। বসন্তকাল থেকে ফুল ফোটা শুরু হয়, টানা গ্রীষ্ম টানা বর্ষা গাছে ফুল ভরে থাকে। আপনারা যারা শিবের উপাসনা করেন তাদের জন্য অবশ্যই একটি ভালো গাছ আকন্দ। আপনারা এই গাছটি বাড়িতে বসাতে পারেন। সারা বসন্ত, সারা গ্রীষ্ম, সারা বর্ষা জুড়ে ফুল পাবেন আকন্দ। বর্ষাকালীন আরেকটি সুন্দর ফুল রেইন লিলি। লিলি প্রজাতির এই গাছটির অনেকগুলো কালার পাওয়া যায় বাজারে। গ্রীষ্ম ও বর্ষার জন্য আপনার বাড়ি সাজাতে বা ছাদ বাগান সাজাতে রেইন লিলি অবশ্যই বসাতে পারেন। জনপ্রিয়তার শীর্ষে থাকা আরেকটি ফুল গাঁদা ফুল। হ্যাঁ বন্ধুরা, গাঁদা ফুল কম বেশি সারা বছর পাওয়া যায়, কিন্তু গ্রীষ্ম ও বর্ষাকালে অফুরন্ত গাঁদা ফুল ফোটে যদি আপনি বাড়িতে বসান। রং বেরঙের গাঁদা ফুল, বিভিন্ন সাইজের গাঁদা ফুল আর সুগন্ধি একটি ফুল গাঁদা আপনি বসাতে পারেন। বাড়িতে যদি বেশি জায়গা থাকে, অনেকটা জায়গা জুড়ে যদি গাঁদা বসান খুবই সুন্দর লাগে দেখতে। ফুলটির নাম গাঁদা। গ্রীষ্মকালে বা ভরা বর্ষায় আপনার বাড়ির গেট বা আপনার বাড়ির দেয়াল কিংবা বেড়া বিভিন্ন ফুলের রঙে যদি রাঙিয়ে দিতে চান তাহলে আপনি তরুলতা লাগান। হ্যাঁ বন্ধুরা, গ্রীষ্ম ও বর্ষাকালের আরেকটি লতানো উদ্ভিদ বা লতানো জাতীয় ফুল গাছ তরুলতা।
এখন ডিসপ্লেতে যেই ফুল গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম ল্যান্টানা। অনেকগুলো কালারের ফুল ফোটে ল্যান্টানা। গ্রীষ্ম ও বর্ষাকালে আরেকটি ফুল ল্যান্টানা। এখন আপনার বাড়ির পাশের নার্সারিতেই পেয়ে যাবেন ল্যান্টানা। প্রতিটা নার্সারিতেই প্রায় কম বেশি বিক্রি হয় এই ফুল গাছ। ফুলটির নাম ল্যান্টানা। গ্রীষ্ম ও বর্ষার আরেকটি জনপ্রিয় ফুল হচ্ছে জবা। জবা গ্রীষ্ম বর্ষার ফুল হলেও সারা বছর কম বেশি পাওয়া যায়। জবার রয়েছে অন্তত 100 ভ্যারাইটি বা তারও বেশি। পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি কিংবা থাইল্যান্ড ভ্যারাইটি, এছাড়াও দেশি প্রচুর জবা পাওয়া যায়। শুধু আমরা যদি মনে করি একটি বড় বাগান এক এক রকমের জবা দিয়ে বাগানটা ভরবো, তাহলেও অনেক বড় জায়গা লাগবে শুধু জবা দিয়ে একটি বাগান তৈরি করতে গেলে। গ্রীষ্মকাল থেকে ফোটা শুরু করে সারা বর্ষা জুড়ে গাছে ফুল ফুটে থাকে। আর যখন ফোটে এলাকার মানুষ জানতে পারে যে ফুটেছে গন্ধরাজ। নামের সঙ্গে মিল রয়েছে গন্ধের রাজা গন্ধরাজ। গ্রীষ্ম ও বর্ষাকালের একটি সুন্দর গন্ধযুক্ত ফুল গন্ধরাজ। আর একটি ছোট্ট লতানো ফুল গাছ বুদ্ধজুই। খুব সুন্দর ছোট ছোট সাদা রঙের ফুল হয় বুদ্ধজুই। আপনি যদি ছাদ বাগানে বা বাড়িতে গ্রীষ্ম ও বর্ষাকালীন ফুলের জন্য গাছ বসাতে চান, তাহলে আপনার অপশানে বুদ্ধজুইকে অবশ্যই রাখতে পারেন। খুবই সুন্দর মিষ্টি গন্ধযুক্ত একটি ফুলের নাম বুদ্ধজুই। সকলের পছন্দের প্রথম তালিকায় যেই সব ফুলগুলো থাকবে তার মধ্যে গোলাপ অবশ্যই থাকবে। গোলাপ গ্রীষ্ম ও বর্ষাকালের আরেকটি সুন্দর সুগন্ধি ফুল গোলাপ ফুল। হ্যাঁ বন্ধুরা, গোলাপ ফুল কম বেশি সারা বছর পাওয়া যায়, কিন্তু গ্রীষ্ম ও বর্ষাকালে গোলাপ ফুল অফুরন্ত ফোটে। আর গোলাপ ফুলের যত রকম ভ্যারাইটি আছে সবই কিন্তু গ্রীষ্ম থেকে ফোটা শুরু করে বর্ষাকাল পর্যন্ত থাকে। আপনি যদি আপনার বাড়িতে বা আপনার ছাদ বাগানে কোনো ফুল রাখতে চান, গোলাপকে অবশ্যই রাখুন। খুবই সুন্দর একটি ফুল, সকলের পছন্দের ফুল গোলাপ। গ্রীষ্ম ও বর্ষার যত রকম ফুল পাওয়া যায় তার মধ্যে গোলাপ যেমন প্রথম সারিতে থাকবে, ঠিক তেমনই একটি ফুল স্থলপদ্ম প্রথম সারিতে থাকবে। আমাদের সকলের পছন্দের একটি ফুল স্থলপদ্ম। সকালবেলায় সূর্যোদয়ের আগে সাদা হয়ে ফোটে, আস্তে আস্তে সূর্য যখন ওঠে সূর্যের আলো পেয়ে আস্তে আস্তে ফুলটা গোলাপি আকার পরে লাল হয়ে যায়। গ্রীষ্ম ও বর্ষার আরেকটি জনপ্রিয় ফুল বাগান বিলাস।
বাগানবিলাস বা বগনবেলিয়া, অনেকে আমরা কাগজ ফুল নামেও চিনি। বাড়ির গেটে, উঠোনে কিংবা ছাদ বাগানের জন্য জনপ্রিয় একটি ফুল বাগানবিলাস। বাগানবিলাসের অনেকগুলো কালার ভ্যারাইটি মার্কেটে অ্যাভেলেবেল। বসন্তের মাঝ বরাবর ফুটতে শুরু করে ভরা গ্রীষ্মে গাছ হয়ে ওঠে অপূর্ব সুন্দর। খুবই দৃষ্টিনন্দন একটি ফুল কাগজ ফুল অথবা বাগানবিলাস অথবা বগনবেলিয়া। আপনারা ছাদ বাগানে গাছ আনতে চাইলে অবশ্যই বগনবেলিয়া আনুন। খুবই দৃষ্টিনন্দন একটি ফুল গাছ বাগানবিলাস অথবা বগনবেলিয়া। গ্রীষ্ম ও বর্ষার আরেকটি সুন্দর ফুল নীল ঘণ্টা। খুবই সুন্দর একটি ফুল, নীল রঙের ছোট লতানো গাছের ফুল। আপনি চাইলে ছাদ বাগান কিংবা বাড়ির যে কোনো জায়গায় বসাতে পারেন। গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন ফুলটি নীল ঘণ্টা। বসন্তকালের শুরু থেকে ফোটা শুরু করে ভরা গ্রীষ্মে এবং ভরা বর্ষায় গাছ ভর্তি ফুল থাকে। খুব সুন্দর লাগে দেখতে নীল ঘণ্টা। কসমস গ্রীষ্ম ও বর্ষার ফুল হলেও শরৎকালেও কিন্তু অনেক ফুল ফোটে কসমসে। টানা 6 মাস ফুল পাবেন কসমস। খুবই সুন্দর দেখতে, রং বেরঙের ফুলগুলো হয়, অনেকগুলো কালারের ফুল পাওয়া যায়। ফুলটির নাম মনে রাখবেন কসমস। গ্রীষ্ম ও বর্ষাকালের আরেকটি আকর্ষণীয় ফুল হচ্ছে নাগচম্পা। খুবই সুন্দর, খুবই দর্শনীয় একটি ফুল নাগচম্পা। বন্ধুরা, আপনারা ছাদ বাগানে অথবা বাড়ির যে কোনো জায়গায় নাগচম্পা লাগাতে পারেন। বসন্তের শেষ থেকে ফুটতে শুরু করে, টানা গ্রীষ্ম টানা বর্ষায় ফোটে সূর্যমুখী। গ্রীষ্ম ও বর্ষাকালীন আরেকটি ফুল সূর্যমুখী। গ্রীষ্ম ও বর্ষার আরেকটি জনপ্রিয় ফুল টগর। টগর সাধারণত সারা বছরই কম বেশি পাওয়া যায়, কিন্তু এর প্রধান কাল হলো গ্রীষ্মকাল এবং বর্ষায়। ভরা বর্ষায় টগর ফুল সারা গাছ ভরে থাকে। খুবই সুন্দর লাগে দেখতে, সাদা রঙের ছোট্ট কিউট ফুল টগর। গ্রীষ্ম ও বর্ষাকালের আরেকটি জনপ্রিয় ফুল কলকে। এই কলকেরও কিন্তু অনেকগুলো কালার পাওয়া যায়। আপনারা চাইলে বাড়িতে বসাতে পারেন কলকে। বন্ধুরা, এই গ্রীষ্ম ও বর্ষাকালের ফুলের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আজ এখানে রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।